আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমি কিভাবে চাল কুমড়া চাষ করি বা চাল কুমড়া খুব দ্রুত বড় হওয়ার লাগে কোন কোন ফার্টিলাইজার আমি ইউজ করি বা চাল কুমড়া প্লান্টের মেনটেনিং আমি কিভাবে করি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। আর দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে অবশ্যই শেয়ার করবা, আপনারা শেয়ারের মাধ্যমে অনেকে অনেক কিছু জানতে পারবা বা শিখতে পারবা ইনশাল্লাহ। তো চাল কুমড়া প্লান্ট যখন আপনারা রইবা দেখতে পারবা ওরকম আকর্ষণীয় ইয়েলো কালার ফ্লাওয়ারগুলা ফুটে, আর এগুলা ফুটার কারণে খুবই সুন্দর হানি বি আইয়া বয়। আর এগুলাই অটোমেটিক পরাগায়ন করিলায়, হাত পরাগায়ন করতে হয় না, হাত পলিনেশন এগুলার মাঝে আর করতে হয় না চাল কুমড়া প্লান্টও, কারণ ইয়েলো কালার ফুল থাকার কারণে হানিবি অনেকটা আইয়া আক্রমণ করে, আর ও আক্রমণের কারণে এগুলা টিকিয়ে থাকে যায়, এগুলা পরাগায়ন হয়ে যায়। তো এর কারণে চাল কুমড়া প্লান্টের মাঝে কোনো সময়ও পরাগায়ন করতে হয় না। এগুলা যে দেখতে পারা কুমড়াগুলা, এগুলা ন্যাচারালভাবে হয়েছে, প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়েছে আর ওইয়া এগুলা গ্রো হয়েছে। তো সাইডটা ধরছিল কুমড়া, সাইডটা থেকে একটা বড় হয়ে গেছে। এটা একটা অনেক বড় হয়, অনেক ওজন হয় এগুলার মাঝে, এক একটা পাঁচ থেকে ছয় কেজি সাত কেজি পর্যন্ত ওজন হয় এগুলা। তো মাশাল্লাহ যেটা আমি নিয়ে খাইছি একটা পাঁচ কেজি ওজনের আছিল, অনেকটা বড় হয়েছিল মাশাল্লাহ। আর এগুলোও মাশাল্লাহ অনেক বড় হইব। তো এখন আমি গাছের মাঝে কিছুটা খাবার দিব, ফার্টিলাইজার দিব। আর ফার্টিলাইজার দেওয়ার আগে আমি গাছের পাতাগুলারে, বয়স্ক যে পাতাগুলা বা ইয়েলো কালার যে পাতাগুলো আছে সবগুলারে আমি খাটিয়া দিলাম। তো পাতাগুলা খাটিয়া দেওয়ার কারণ হইল কি যে বয়স্ক যে পাতাগুলা এগুলা আর কোনো দরকার নাই গাছের, তো এর কারণে আমি ওগুলারে খাটিয়া দিলে আমি এগুলা গাছের এনার্জি নিব নিয়ে গিয়ে, কারণ গাছের যে খাবারগুলা দেয় সব গাছের খাবারগুলা ফাতা বাই দিয়ে মন দিলায়। আমি চাই যে কুমড়া বাই মন দেওয়ার লাগি চাল কুমড়াত সবগুলা খাবার যাইতো, চাল কুমড়াটা বড় হইব পাতাগুলারে খাটিয়া দিলে, আর যেগুলো ধরব এগুলা সুন্দর হইয়া বড় হইব। আর চাল কুমড়া প্লান্টর যে মেইন শাখা আছে, মেইন শাখার মাঝে one G two G cutting করা লাগে না। এগুলার যে মেইন শাখা আছে, মেইন শাখা থেকেও এগুলা ফলনটা অনেকটা হয়। এগুলার যে লাউর মতো one G two G cutting করা লাগে না। তো এখন আমি গাছের গোড়ার মাঝে খাবার দিব, ফার্টিলাইজার দিব। তো ফার্টিলাইজার দেওয়ার আগে গাছের গোড়ার যে মাটিগুলা গুলারে একটু লুজ করবো। আর এই মাটিগুলা এমনিও লুজ থাকে, কারণ হইল কি আমি যখন পটল লাগি মাটি রেডি করি, কম্পোস্ট রেডি করি, তখন খুবই সুন্দর করে করি আর এগুলা খুবই লুজ থাকে।
মাটির ভাগ কিছু কম দেই আর যে কম্পোস্টগুলা বেশি দেই, এর কারণে মাটিটা খুবই লুজ থাকে, দেখতে পারা আমি হাত দিয়েও করতাম পারলাম। তো এখন আমি খাবার দিমু, আর খাবারটা দিলাম আমি ফিশ ব্লাড অ্যান্ড বন। এটা হলো কি ফিশ ব্লাড অ্যান্ড বন। তো ফিশ ব্লাড অ্যান্ড বন এক মুঠ থেকে দুই মুঠ ওরকম এক একটা প্লান্টও দিমু। আর তারপর দিমু চিকেন মেনিয়র দুই মুঠি খড়িয়া, আর সিউইডও দেওয়া যায়। তো আজকে আমার কাছে যেহেতু সিউইড নাই, তো এর কারণে আমি ও দুইটা দিলাম। আর দিলাম অর্গ্যানিক কম্পোস্ট। তো অর্গ্যানিক কম্পোস্টও কিছুটা দিব, কারণ হলো গিয়া যে ফার্টিলাইজারগুলো আমি দিলাম এগুলার উপরে যদি অর্গ্যানিক কম্পোস্টটা দিই তখন খুব কার্যকারী হইব আর খুবই সুন্দর, বেশি বেশি করি আরও চাল কুমড়া ধরবো ইনশাল্লাহ। আর সবগুলা ড্রাই ফার্টিলাইজার দেওয়ার পর আমি সর্বশেষে পানি দিব, আর পানির সাথে এপসম সল্ট অ্যাড করবো। এপসম সল্ট দুই চামচ দিয়া দশ দশ লিটার পানির মাঝে দুই চামচ এপসম সল্ট দিব। এপসম সল্ট দিলে গাছের যে পাতা ডুগা যতগুলো আছে সবগুলারে সবুজ সতেজ রাখে, গাছগুলারে তরতাজা রাখে, খুবই সুন্দর থাকে। যে কোনো প্লান্টের মাঝে আপনারা এপসম সল্ট দিতে পারবা, গ্রিন সবুজ সতেজ রাখবো গাছগুলারে। আর যে ফিশ ব্লাড অ্যান্ড বোন দিছি এগুলা গাছের মাঝে অনেক ফুল কই আনবো। আর যে চিকেন মেনিওর দিছি, চিকেন মেনিওরেও মাশাল্লাহ গাছের মাঝে অনেক সুন্দর ফুল কই আনবো আর গাছগুলারে বালা রাখবো, সবুজ সতেজ রাখবো ইনশাল্লাহ। তো সবগুলা খাবার দেওয়ার পর ওরকম গাছের যে গুড়া গুড়ার যে মাটিগুলো আছে সবগুলা মাটির সাথে ফার্টিলাইজারটারে বালা করে অ্যাড করিয়া তারপর আমি দেখা পারা এর মাঝে কম্পোস্ট দিলাম। আর একটা হলো কি অর্গ্যানিক কম্পোস্ট। আর অর্গ্যানিক কম্পোস্ট গাছের গোড়ার মাঝে দিলে দুই থেকে তিন মিনিট যদি আপনারা ওরকম কম্পোস্ট দেন তখন দেখতে পারবা গাছের উন্নতি। ফার্টিলাইজার দেওয়ার পর যদি ওরকম অর্গ্যানিক কম্পোস্ট দেওয়া হয় গাছের গোড়ার মাঝে তখন দুইটাই খুবই কার্যকারী করে, খুবই ভালো করে। আর গাছের যে রুটগুলো আছে রুটগুলারে ও ডাকিয়ে রাখে, যে গোড়ার মাঝে যে রুটগুলা বার হয় ওগুলারে ও ডাকিয়ে রাখে, নতুন করে আবারও রুট বাড়ানো শুরু করে, যে ছোটো ছোটো যে জড়গুলা জড় দেওয়া শুরু করে গাছের গোড়ায়। তো ওরকম সবসময় আপনারা মেনটেনিং করবা। আর একটি কাজগুলো আপনারা প্রতি দুই সপ্তাহ বা দশ দিন পর পর আপনারা করবা, দশ দিন পরে বা দুই সপ্তাহ পর পর যদি ওরকম কাজগুলা করেন দেখতে পারবা আপনার গাছ থেকে অনেক অনেক ফলন পাইবা ইনশাল্লাহ। গাছ থেকে ফলন শেষ করতে পারতা নাই, অনেক ফলন হইব আর গাছগুলা নতুন করে জান খুঁজিয়া পাইব ইনশাল্লাহ। এখন দেখতে পারা মাছাটা পুরোটা খালি হয়ে গেছে, গাছের যে বয়স্ক পাতাগুলা কাটিয়া দেওয়ার পরে দেখতে পারা পুরা মাছাটা খালি, তো কোনো সমস্যা নাই, এটা বরঞ্চ আরও ভালো হইব। গাছের মাঝে এখন বেশি বেশি করে মেইন সাকারের মাঝে এনার্জি নিব আর সাকারটা বেইন বলবো, বেইন বলিয়া অনেকটা চাল কুমড়া ছাড়বো। আর তার সাথে সাথে আপনারা গাছের হরমোন এক্সপ্রে করিয়া দিবা, তখন দেখবা আরও বেশি বেশি করিয়া আপনার চাল কুমড়া প্লান্টের মাঝে অনেক চাল কুমড়া আইব ইনশাল্লাহ। তো এখন আমি গাছের গোড়ারে ক্লিন করিয়া দিব, কারণ গাছের গোড়ার মাঝে অনেকটা ঘাস হয়ে গেছে। তো ঘাস থাকার কারণে অনেক পোকামাকড় হইতে পারে, আর পোকামাকড় থাকলে গাছগুলারে নষ্ট করিলায়, যে ফ্রুটগুলা আয় এগুলারে নষ্ট করিলায়। তো আমি গাছের গোড়া থাকি সবগুলা গাছরে ক্লিন করিয়া দিয়া তারপর আমি ফানি দিলাইম গাছের গোড়াত। তো এখন দেখতে পারা গাছের গোড়ারে ক্লিন করিলছি, ক্লিন করিয়া তারপর আমি ফানি দিলাম। আর এই ফানির সাথে আমি এপসম সল্ট অ্যাড করছি, দশ লিটার পানির মাঝে দুই চামচ এপসম সল্ট অ্যাড করছি, করিয়া তারপর আমি মিক্স করিয়া পানির সাথে তারপর আমি প্লান্টের গোড়ার মাঝে দিলাম। আর এপসম সল্ট দেওয়ার কারণে গাছের মাঝে অনেকটা এনার্জি পাইব, আর পাতাগুলাও দেখতে সুন্দর হইব, গাছের আগা পাতা ডুগা সবগুলা সবুজ সতেজ থাকবো ইনশাল্লাহ। সব গাছগুলার মাঝেও আপনারা এপসম সল্ট দিতে পারবা ওরকম। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে ফাইলি বা ইনশাল্লাহ। আর এত সময় আমার সাথে ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ আপনারা।